এখনকার ভিউটা সুন্দর। আন্টি তারা নিয়ে এসেছিলাম এই বাগান, আইডিয়া চা পাতার ঘুরে তুলছিল। সুন্দর আছে না এই জায়গাটা ভাই?
আর মারাত্মক সুন্দর। আপনার দরকার আছিল ওই দিন ঘুরে না। রাস্তার কত দূর আছে এটা?
অনেক।
খুব সুন্দর জায়গা এটা।
এই রাস্তায় আমরা দেখি এদিকে যেতে হবে।
জায়গাটা কত ইয়ে করছে এখন, পাতাগুলো এক লেভেল।
হুম, এটি ছাঁটাই করেনি।
ওই ওগুলোর মধ্যে মনে হয় নতুন চারা লাগাইতেছে না?
ওই যে লাগাই যেগুলো না, এগুলো ফুরাতে ছাড়া, কিন্তু ওই যে গ্যাপ গ্যাপ যেগুলো রয়েছে এগুলা লাগাইবো আর ছাড়া।
হুম
এ মানুষে অনেকে আছে চুরি করে নিয়ে, ওই যে টেবিল আছে না, এগুলা বানাই এলে।
হুম।
আগে তো সারা গাছ দিয়ে টেবিল বানাইতো,
গাছ দিয়ে টেবিল,
সারা গাছ দিয়ে তো মনে করেন উপরে কাঠের ফ্রেম করে গ্লাস বানানোর সিস্টেম।
ওই গোড়াটা অনেক শক্ত হয়।
গোড়াটা তো অনেক শক্ত, মানে গাছের গোড়ারে কাটিয়া এইরকম করতো, করিয়া মধ্যখানের অংশ ফেলাই দিলে আপনার দুইটা লাকড়ি এমনি বসাইয়া দিল, এটার উপরে গ্লাস বসাই দিল।
ও, মানে চা গাছও চুরি হয়।
চা গাছও মানুষের চুরি করে নিয়ে যায়, এখন খুব কম, কিন্তু আগে বেশি নিত। এখন তো বাগানে চৌকিদার অকল দিচ্ছে প্রতিটা বাগানে বাগানে।
আচ্ছা, গাছ এই যে এই টাইপের, এই শেপের না?
মানে একটা গাছ রেখে ইয়ে করিয়া রং টং করলে খুব সুন্দর হয় গাছ। আমার আগে দেখ না, আমার আব্বা একসময় বানাইয়া দিছিল ওই একজন বিমান বাহিনী অফিসারকে, উনি নিজে গাছ আনিয়া দিছে কই থেকে যায়।
বাসায় নিয়ে বানাইছেন নি একটা? গাছ তো অনেক হেভি হেভি গাছ,
জায়গাটা সুন্দর আছে নাকি ভাই?
অনেক সুন্দর। শ্রীমঙ্গলের বেস্ট রুট থাকলে এটা।
দেখে রাখলেন এক সময় বাবরি নিয়ে এদিকে এগিয়ে দিতে পারবে।
এই সাইডে টুরিস্ট কি কম আসে মনে হয় অনেকেই।
এদিকে আসে মানে এদিকে একটু কম আসে, বেশি বেশি হয়েছে শ্রীমঙ্গল নাম ফুটিয়ে গেছে যেমন লাউয়াছড়া।
হ্যাঁ, মানুষ জানে না, জানলে এই সাইডে মানুষ আসবে। এই সাইডে টুরিস্টের ভরপুর থাকবো। কত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ তো ওই পাশে নাই,
না, এদিকে যেমন এক দুই সাইডে পাহাড়, মধ্যখানে এদিকে রাস্তাটা কত সুন্দর।
পাহাড়।
আপনার ভাবি জানলে এদিকে আস।
এদিকে একবার দেখাইছিলাম আপনাকে,
তখন কি রাস্তা ভাঙা ছিল?
তখন ভাঙা আছে। হ্যাঁ
বড় দিঘিটাতে কি এই পাশ দিয়ে যায় না?
হ্যাঁ,
আর ওই শেডগুলোতে কি চারা চারা করতেছে না?
ওই যে সারা করে ভাই,
আর এই যে এগুলোর মধ্যেই নিয়ে বসায় দেয় কাঠ না?
এই যে এরকম সেম এরকম মনে করেন গাছটা গুড়িটা তুলিয়া লইল, তুলে এরকম নিয়ে যায়, মনে করেন উচ্চতা একটু থাকলো সুন্দর লাগে, মনে করেন চায়ের টেবিলের মতন গ্লাসে বয়াই দেয় এই জায়গায়।
হ্যাঁ,
কদিন পরে তো পুরা বাগানের এগুলা খাটিয়ে দিব, খাটিয়ে মনে করেন নতুন করে আবার সারা পাতা শশী হইব,
ওই গাছগুলো বড় হয়ে গেলে তখন বোধহয় কেটে দিব। আমার তো মনে হয় আমি যে শ্রীমঙ্গল এত এই কয়দিন বেড়াইলাম, এই সবচেয়ে সুন্দর এই মুভমেন্টটা ছিল এই দশ মিনিট শেষ। গাড়ি দিয়ে দশ মিনিট, আর যদি মানুষ হাঁটে তাহলে তো অনেক সময় লাগে।
অনেক সময় লাগে। আপনার ভৈরব বাজার থেকে এখান পর্যন্ত আইতে গেলেও অনেকটা সময় দরকার।
এদিক দিয়ে বের হবো কোন জায়গায়?
আমরা এদিকে যাইয়া মলয়াদের ইয়ে বাড়িতে পারবো।
এটা উঁচু একটা টিলা মনে হয়, পাহাড়ের মতো।
এইটা এসে সারা বাগানের ফ্যাক্টরি এসে এইটা,
এখানে চা প্রসেস করে না?
হ্যাঁ এটার ভিতরে
এটা কি মার্টিঙ্গাটি? পাহাড়ের উপর রাস্তা। খাগড়াছড়ির রাস্তা এরকম অনেকটা, এরকম রাস্তা বেশিরভাগ হইতেছে আপনার ইয়াতে, বান্দরবনের রাস্তা। বান্দরবন গেলে
ওইদিকে একটা যায়, এই রাস্তা বন্ধ করিয়া দিছে।
বন্ধ করে দিছে।
না ওইখানে একটা বাড়ি আছে, ওই কি বেছে মদ বেছে
<laughs>
পচা পাট দিয়া কি এর পাতা সাতা দিয়ে।